বাংলাদেশের সবচেয়ে প্রিয় দল জিম্বাবুয়ের সাথে সবচেয়ে বেশি ম্যাচ কারা হেরেছে, চলেন দেখে নেওয়া যাক। তালিকায় আট নম্বরে রয়েছে পাকিস্তান। তারা জিম্বাবুয়ের সাথে মোট নয়টা ম্যাচ হেরেছে। তালিকার সাত নম্বরে রয়েছে নিউজিল্যান্ড। তারাও পাকিস্তানের সমান নয়টি ম্যাচ হেরেছে জিম্বাবুয়ের সাথে। তালিকার ছয় নম্বরে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ। তারা বারোটি ম্যাচ পরাজিত হয়। তালিকার পাঁচ নম্বরে রয়েছে আফগানিস্তান। তারা জিম্বাবুয়ের সাথে বারোটি ম্যাচ পরাজিত হয়। তালিকার চার নম্বরে রয়েছে শ্রীলঙ্কা। তারা তেরোটি ম্যাচ পরাজিত বরণ করে। তিন নম্বরে রয়েছে ইন্ডিয়া। তারা জিম্বাবুয়ের বিরুদ্ধে পনেরোটি ম্যাচ পরাজিত হয়েছে। দুই নম্বরে রয়েছে আয়ারল্যান্ড। তারা পনেরোটি ম্যাচ পরাজিত হয়। তালিকার এক নম্বরে জিম্বাবুয়ের সাথে সর্বোচ্চ হারা দল বাংলাদেশ। তারা।